প্রথমবারের মতো মাইকেল হয়ে যাচ্ছি এবং হচ্ছে ফ্র্যাঙ্কলিনকে সাহায্য করছি ওই বোটের উপরে ওঠার জন্য। দেখতে পাচ্ছেন ফ্র্যাঙ্কলিন কিন্তু উপরে উঠে গেছে এবং হচ্ছে ও এখন ওই বোটের দিকে যাবে এবং গাড়ি আমার মনে হয় লেগে যাবে। না, আমি গাড়িটা বাঁচাইলাম। ফ্র্যাঙ্কলিন, ও না, এটা কি হয়ে গেল? আয় আয়, ফ্র্যাঙ্কলিন থেকে আমার গাড়ির তলে পড়ে গেল। ফ্র্যাঙ্কলিন ডেড। এটা কোনো কথা? আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন SR GamingBD, it's gaming time. শুরু করে দিচ্ছি আজকের ভিডিও। আজকে আমরা ফ্র্যাঙ্কলিনকে নিয়ে নতুন একটা মিশন শুরু করতে যাচ্ছি এবং GTA enhanced edition, যেটার গ্রাফিক্স দেখলে আপনারা সত্যি অবাক হবেন। হচ্ছে রকস্টার গেম এই ইনহ্যান্সড এডিশনটা একদম ফ্রিতে দিয়েছে। সো ফ্র্যাঙ্কলিন কিন্তু নতুন একটা মেইন মিশন শুরু করেছে এবং সেই মিশনের নাম হচ্ছে ফাদার সন। সো ফাদারকে ফাদার হচ্ছে মিস্টার মাইকেল এবং সনকে সন হচ্ছে মিস্টার জিমি।
What do you want?
So এই জায়গা Franklin চলে আসছে এবং
And I come by for that drink you offered, that's all.
I wasn't really serious about that.
মাইকেলের সাথে কথা বলতেছে।
What?
ফ্র্যাঙ্কলিনের আসলে চাকরি নাই, তো এই জন্য আসলে ফ্র্যাঙ্কলিনও খুব কষ্টে আছে।
Here, whatever. Sit.
আর আপনারা আগেই দেখেছেন যে
You're not gonna rob me, right?
Man, I never robbed you.
ফ্র্যাঙ্কলিনের চেহারাটা কিন্তু আগে একটু কালো ছিল।
That was just a repossession.
Okay.
তো এই এনহ্যান্সড এডিশনে গ্রাফিক্সের উন্নতির কারণে এবং রে ট্রেসিং থাকার কারণে দেখা গেছে ফ্র্যাঙ্কলিনের চেহারাটা
Call it whatever you want to call it. I really don't care. What can I do for you?
Shit, I just came by to see if there's something I can help you with.
কিন্তু এখন একটু সুন্দর হয়েছে। এবং দেখেন বোকে যে ইফেক্টটা সেটা কিন্তু আগে ছিল না এরকম, এবং রে ট্রেসিং এর
I see you doing well for yourself.
I'm retired.
কারণে পানিগুলো দেখেন এবং হচ্ছে অন্যান্য ওয়েদার যেগুলো দেখেন, সম্পূর্ণ গ্রাফিক্সে কিন্তু আমূল পরিবর্তন
Ain't you a bit young for the pipe, slippers, and staring at a fucking sunset?
You know, I've been in this game for a lot of years, and I got out alive.
এসছে এবং হচ্ছে গেমটার সাইজ কিন্তু আগের থেকে ছোট হয়েছে।
That makes me the right age.
so GTA legacy মানে GTA 5 legacy edition আর খেলা হচ্ছে না, এখন থেকে GTA 5 এর এনহ্যান্সড এডিশনটা খেলবো।
You look like a good kid.
এবং দেখতেই পাচ্ছেন মাইকেল কিন্তু খুব রিল্যাক্সের মধ্যে আছে এবং Franklin খুব টেনশনের মধ্যে আছে।
If you want my advice, give this shit up. Work hard, screw over everybody that you love.
কারণ একটাই
Hurt, rob, kill indiscriminately, and maybe, just maybe if you're lucky, you become a three-bit gangster.
যে Franklin আসলে কি করবে, তার চাকরি নাই, তার কোনো ইনকাম নাই, এখন সে একদমই গরিব এবং মাইকেলের কারণেই তার চাকরিটা গেছে।
It's bullshit. Go to college.
সো Franklin খালি মানে Michael শুধু এই বলতেছে যে তুমি পড়াশোনা করো, হ্যান করো ত্যান করো, কিডন্যাপ মিডন্যাপ এগুলো করো না, রবিং করো না, কিচ্ছু করো
Then you're gonna rip people off and get paid for it. It's called capitalism.
So what I saw the other day was like when a corpse briefly reanimates itself and terrorizes everyone, right?
না, মানে এগুলো বলতেছে। কিন্তু ফ্র্যাঙ্কলিন তো এসব করার মানুষ না, ও অনেক মানে বড় হয়েছে এসব উল্টাপাল্টা কাজ করে।
What you saw the other day was a guy dealing with pests.
so এখন কি করবে, কি করার আছে?
I guess I never saw myself as just a fucking pest.
কিন্তু মাইকেল তো আসলে নিজেরও চাকরি বাকরি নাই, এখন সেও রিটায়ার্ড একজন ব্যক্তি, তো কি করবে কিছুই বুঝতেছে
Well, and today's lesson's all about humility. Tomorrow we'll try a training montage.
Training what?
না। এখন কি মানে ও কোনো উপায়ন্ত না পেয়ে ফ্র্যাঙ্কলিন আসছে, আসলে
I was just lost in an 80s movie fantasy.
Yeah, I can see you spend a lot of time there.
তার কোনো কাজ নাই, টাকা পয়সা নাই,
As much as I can.
So that's why you here in Vinewood then, right?
তো চাকরির জন্য আর কি আসছে। দেখা যাক কিছু পায় কি না,
Maybe I'm here because I'm just an idiot who thinks that imported palm trees are a good substitute for not really knowing what the fuck you're doing on this earth.
দেখা যাক কি বলে। এখন Michael আসলে খুব রিল্যাক্সের মধ্যে আছে, ও কার চাকরি গেল না গেল এগুলা দেখার সমস্যা মানে দেখার সময় নাই ও।
Jesus, man. You a good time, you know that?
যাই হোক, তো মাইকেল এখন
I tell you what. <sighs> Least I can do is buy you that beer.
আচ্ছা ঠিক আছে, এখন ওই করে নিয়ে একটু সময় পার করবে, কি আর করবে।
There's a little bar I like. It's not too far from here. Let's go.
So Michael এখন যাবে সামনে এবং হচ্ছে yes, for the first time ever, মানে সেকেন্ড টাইম আসলে আমি মাইকেলের ক্যারেক্টার হয়ে এই করছি।
All right, man. I'm following you. We're taking my wife's car. Hey, Jim.
জিমি কল দিছে mister মাইকেলকে, আমি ড্রিঙ্ক করার জন্য যাচ্ছিল, কিন্তু Jimmy তো একটা অকর্ম করে ফেলছে।
I'm going for a drink with... I mean, our boat going down the Western Highway. It's been stolen. What? The yacht's been stolen?
মাইকেলের যে বোটটা, সে বোটটা বিক্রি করে দিতে চাইছিল Jimmy এবং drug dealer স্মাগলারদের কাছে।
I was trying to sell it. I know you didn't want it sold, but I need money, and they don't want to buy it. They just want to take it. Hiding in the head.
তো যেখানে ও আসলে কিছু টাকার জন্য আর কি এই কাজটা করতে গেছিল, কিন্তু এখন সেই স্মাগলাররা ওই বোট চুরি করে নিয়ে গেছে এবং Jimmy ওই বোটের মধ্যে রয়ে গেছে।
You're insane! All right, I'm coming. For my boat. All righty then. Change of plans. My darling boy is in trouble.
এখন প্ল্যান চেঞ্জ করছে mister Michael এবং বলতেছে যে আসলে আমার বোট লাগবে, আমি আমার ছেলেকে না, আমি আমার
Hey, I'll help you out. Lesson number 1. Don't ever have kids.
বোটে নিয়ে যাবো।
Hey, man, look, if I had kids, I don't think no parenting issues would arise over who had boat privileges and who don't.
এবং সে বললো কি যে আমার ডার্লিং যে আছে তার ছেলে আর কি কিডন্যাপ হয়েছে, এরকম আর কি একটা কথা বলছে।
Shit, motherfuckers be lucky to sit in a bathtub.
কি একটা বিপদ।
Shit, things that desperate, huh?
অথচ নিজের বউয়ের কথা এখন সে darling এর কথা বলছে, বউয়ের নিজের বউ বলতেছে
Oh, but, you know, shit, I was making a point.
Pathologizing self-deprecation.
না, বলতেছে ডার্লিং।
I know it well.
কি একটা ঝামেলা, মানে নিজের ছেলে মেয়েরা কোনোভাবে সে ভালোবাসে না,
Yeah, man, but shit, where the boat at?
Little shit's been hijacked.
সে শুধু চিন্তা করতেছে তার বিজনেস নিয়ে।
They're somewhere on the Western Highway.
So তার বিজনেসের মধ্যে একটা
Man, ain't you worried?
About my boat?
Boat কিনছিল, এই বোটটা
Yeah, I am.
But you can always buy another boat.
মানে সে বিক্রি করবে ভালো দামে, চড়া দামে, কিন্তু ভুল
Yeah, tell my accountant that.
Man, you can always get credit for one.
জায়গায় বিক্রি করতে গেছে mister Jimmy এবং তার ফলাফল আসলে খুবই খারাপ হইল।
But have you come repo it? No, thank you.
এই কুকুরটা বেঁচে গেছে, মানুষগুলো বেঁচে গেছে, মানুষগুলো মনে করছে আমি তাদের গায়ের উপর উঠাই দিব। যাই হোক, আমান্ডার, এটা কিন্তু অ্যামান্ডার গাড়ি, অ্যামান্ডার গাড়ি নিয়ে আমরা যাচ্ছি।
Oh, there it is.
ওই যে দেখেন, এই যে বোটটা নিয়ে যাচ্ছে ওই ড্রাগ ডিলাররা, দেখছো boat নিয়ে সে চিন্তিত, সে কিন্তু মোটেও ওই গাড়ি নিয়ে মানে ওর ছেলে নিয়ে চিন্তিত না।
That's my boat. Your boat's in a fucking hurry, man. Yeah, well, we'll catch 'em. We got a plan? Sure. Once I get us up close, you're the boarding party.
তো দেখতেছেন আমিও আমার mission যেহেতু এটা ওই বোটটাকে Follow করা, সো আমরা বোটটাকে ফলো করি এবং এই মিশনটা আমরা আজকেও গোল্ড মেডেল পেয়ে দেখাবো আপনাদেরকে।
More like the frolic in traffic party. You'll be fine. Anything happens, I got a piece in the glove box. I'll cover you. Oh, yeah, man, fine.
দেখেন গাড়িটাকে কিভাবে ধাক্কা মেরে ফেলে দিল, দেখ ওই দেখো আর একটা গাড়িকে ধাক্কা দিল।
So you thought of everything, right? Well, you said you want to learn the old way of doing things.
এখন আমার কাজ হচ্ছে, আপনারা যে শর্টসটা দেখেছেন যেটা, সেটা এখানে Include করি নাই।
This is the old way.
শর্টসে দেখেছেন যে ফ্র্যাঙ্কলিন পরে মরে গেছে, কিন্তু আমরা এখানে টার্গেট হচ্ছে ভুলেও এই কাজ করতে যাবো না। এবং ফ্র্যাঙ্কলিন কিন্তু ওই বোটে উঠে গেছে এবং এখন আমার টার্গেট হচ্ছে এই বোটের সাথে। এই যে দেখেন কাট স্ক্রিন দেখাচ্ছে, যাক আমি কাট স্ক্রিনটা স্কিপ করে গেলাম, কারণ দরকার নেই, এগুলো করতে গেলে আরো ঝামেলা। ওই দেখো একটা লোক আসছে এবং ও ওই দেখো গুলি করছে আমার গাড়িতে। হায় হায় হায়, আমার গাড়ির ইঞ্জিনের 12টা বাজায় ফেলছে রে। আমি মনে করছি গাড়ির ইঞ্জিনটা ঠিক থাকবে, কিন্তু না, এই কারণে আসলে গাড়িটা খারাপ হয়ে যায়। এবং ফ্র্যাঙ্কলিন কিন্তু যুদ্ধ করতেছে উপরে যায়, কারণ তার হচ্ছে বোটটা উদ্ধার করতে হবে। এবং দেখো আরো একটা শত্রু চলে আসছে এবং সে চেষ্টা করতেছে ফ্র্যাঙ্কলিনকে মারার জন্য, কিন্তু আমার কাজ হচ্ছে এই দেখো এক গুলিতে মেরে ফেলছি, যাকে এটা একটা ভালো দিক, এটা একটা প্লাস পয়েন্ট। এখন দেখা যাক ফ্র্যাঙ্কলিন খুঁজে পায় কিনা মিস্টার জিমিকে, কারণ হচ্ছে জিমিকে দরকার। আসলে যতই বলুক মুখে বলুক যে ছেলে আমার দরকার নেই, আমার দরকার বোট, এই যে কিন্তু সে ছেলেকে আর কি মূলত খুঁজতে যাইছে।
ছেলেকে দেখুন, ছেলে কিন্তু বিপদে, দেখেন কিভাবে ঝুলতেছে। এবং হচ্ছে এই জায়গায় সবচেয়ে কঠিন পার্ট, এই গেমের সবচেয়ে কঠিন পার্ট হচ্ছে 10 সেকেন্ডের মধ্যে, এবং সেটা আমি মাত্র 3 সেকেন্ডে এই জিমিকে আমি গাড়িতে উঠাইতে পারছি। এই কঠিন পার্টটাই মানে সবাই পারে না, মিশন পাস করতে পারে, অনেকটা সময় নেয় জিমিকে উদ্ধার করতে, কিন্তু এই জায়গায় প্রথম মানে গোল্ড মেডেল পাওয়ার সবচেয়ে কঠিন শর্ত হচ্ছে এইটাই যে কোনো মানে যে জিমিকে 10 সেকেন্ডের ভিতরে উঠাই ফেলতে হবে গাড়িতে, মানে জাম্প করবে, মানে ওইদিকে পড়তে যাবে আর ওই দিক থেকে আমাকে উদ্ধার করতে হবে। যাই হোক, তো সেটা আমরা কমপ্লিট করেছি এবং ফ্র্যাঙ্কলিনকে উদ্ধার করা কোনো ব্যাপার না। ফ্র্যাঙ্কলিন এখন লাফ দিবে গাড়িতে, এই যে একটা লাফ দিল, লাফ দিয়ে হচ্ছে গাড়িতে উঠে গেল। যাই হোক, এখন হচ্ছে আমার টার্গেট বোট উদ্ধার করা, কিন্তু না, ঘটনাটা উল্টা হবে, তাই আমি আগে থেকে গাড়িটা ঘুরায় নিলাম, কারণ হচ্ছে এই গাড়ির ইঞ্জিন এখন নষ্ট হয়ে যাবে, এখন আর ওই বোটটাকে ফলো করা পসিবল হবে না। তাই এখন কাজ করতে হবে কি, গাড়ি যেহেতু ইঞ্জিন খুবই স্লো, গাড়ি স্লো হয়ে গেছে, এখন আর সম্ভব না আসলে ওই বোটটাকে খুঁজে বের করা। এখন খুব রাগ করতেছে মাইকেল, কিন্তু খুব গালিগালাজ করতেছে শুধুমাত্র এই বোটটা হারানোর কারণে। সে তার ছেলের কথা চিন্তা করতেছে, সে চিন্তা করতেছে এখনো বোটের কথা, কিন্তু মাইকেল কিন্তু মনে মনে ঠিকই তার ছেলের দিকটাই দেখতেছে। কিন্তু এদিকে আবার মিস্টার এই যে জিমি, মাইকেলের ছেলে, ও নিজের ভুল স্বীকার করতেছে, কিন্তু সে তার বাবার ডিসিশনের উপরও খুব রাগ করতেছে যে তুমি চিন্তা করো তোমার বোট নিয়ে, তুমি চিন্তা করো না আমার ব্যাপারে। এই মাত্র বললো যে তুমি চিন্তা করো মানে বোটের ব্যাপারে, তুমি আমার কথা একদমই চিন্তা করো না, আমার কি হলো সেটা দেখার সময় নেই, তোমার বোট কি হয়েছে তুমি সেটা নিয়ে চিন্তা করতেছো। যাই হোক, তো এখন আবার জিমি ওর বাবার দোষ দিচ্ছে যে তুমি যে আমাদের দিকে কেয়ার করো না, খেয়াল করো না, এই সেই হাবি জাবি বলে এই করতেছে। আর এদিকে এখন ফ্র্যাঙ্কলিন আবার হচ্ছে একটা এলএস মানে ওয়ার্কশপ, এখানে ওয়ার্কশপে চলে আসছে, গাড়িটাকে এখন রিপেয়ার করতে হবে। সো আমাদের সেকেন্ড ক্রাইটেরিয়া কিন্তু এখানেই গোল্ড মেডেল পাওয়ার জন্য, এবং সেইটা হচ্ছে গাড়িটাতে কোনোভাবে স্ক্র্যাচ করতে দেওয়া যাবে না, মানে গাড়ি ঠিক করার পরে গাড়ি যখন ঠিক হয়ে যাবে তারপরে কোনোভাবে গাড়িতে স্ক্র্যাচ করতে দেওয়া যাবে না। সো ফ্র্যাঙ্কলিন এই যে ওদিকে মাইকেল চলে যাচ্ছে, ওর মাথা খুব খারাপ মানে গরম হয়ে গেছে, ও এখন আর এই গাড়িতে থাকতে চাইতেছে না, এই জন্য ও ট্যাক্সিতে করে চলে যাচ্ছে অন্য জায়গায়। এবং মিস্টার ফ্র্যাঙ্কলিন এখন হচ্ছে গাড়ি মানে মাইকেল ওকে 1000 টাকা দিয়ে দিছে, বলছে যে তুমি বাবা গাড়িটাকে ঠিক করে নিয়ে আমার গ্যারেজ মানে বাসায় নিয়ে যাও, ছেলেটাকে বাসায় নিয়ে যাও, এই আর কি মোটামুটি বলেছে। তো এখন আমি ঢুকবো হচ্ছে এলএস লস সান্তোস কাস্টমসে। সো এইখানে ঢুকে গাড়িটাকে জাস্ট রিপেয়ার করবো, এত কিছু করার সময় নেই, মিশনটাও পাস করতে হবে খুব দ্রুত, কারণ আমি কখনোই চাইবো না ভিডিওগুলো খুব দ্রুত মানে স্পিডি মানে খুব সময় সাপেক্ষ হোক, যতটুকু সময় লাগবে ঠিক ততটুকু সময় আমি আপনাদেরকে দেখাবো।
Come on, man, let's get in there. For a second, I thought you just come here to talk smack about that race you won. All right, good as new.
এবং হচ্ছে এই গেমটা দেখেন, এই যে এনহ্যান্সড এডিশনের কারণে দেখেন কি সুন্দর কালারটা আসছে।
I'm gonna take you home now.
এই কালারটা কিন্তু এত
It's Franklin, right?
Yeah, Franklin, or the credit fraud guy, the home invader.
সহজ না, ঠিক আছে? just হচ্ছে আমার মড ব্যবহার করা লাগতো, তাহলে এর থেকে হয়তোবা আর একটু
You know what? Call me what you like, man.
Yeah, I mean, sure.
ভালো কালার আসতো হয়তোবা, কিন্তু আমার পিসির অবস্থাও খারাপ হয়ে যেত।
Jimmy, ain't it? Or James?
তো এর জন্য আসলে এনহ্যান্স addition এবং হচ্ছে এটা authorised by Grand Theft Auto.
Jimmy. Or just like Jizzle?
Nah, man, I'll just stick with Jimmy, homie.
So ওরা দুইটা অপশনই রাখছে। তোমার যদি মন চায় তুমি এনহ্যান্সড
So, what's the deal, man?
Huh?
এডিশনে খেলো, তোমার যদি মন চায় তুমি Legacy এডিশনে খেলো।
You and my old man? I see you at the dealership, then someone steals my whip, and Papa's all like, he's been down there to talk to you guys.
legacy addition হচ্ছে মোর দেন 100 GB এবং হচ্ছে মনে হয় 125 GB এরকম।
Your pops did more than talk.
আর হচ্ছে Enhanced এডিশনটা করেছে হচ্ছে মাত্র
What'd he do?
Look, man, if he ain't tell you, I ain't gonna tell you.
97 GB.
But I lost my fucking job, and I thought maybe he could help me find a new one.
তো গেমের সাইজ কিন্তু ছোট হয়েছে, কিন্তু গ্রাফিক্সের quality ওই গেমের থেকে, অরিজিনাল গেমের থেকে অনেক অনেক বেটার হয়েছে।
Dude, my dad is retired. Like, fully. Like, his only marketable skills are watching TV and daytime drinking.
তো আমরা এখন চলে যাচ্ছি অ্যামান্ডার গাড়ি নিয়ে সরাসরি মাইকেলের বাসায়।
Man, look, I don't know, homie. It seems okay to me. Shit, he saved your ass.
মাইকেলের মন মেজাজ খুবই খারাপ, সে তার
You saved my ass.
Nah, man. Well, maybe we good together, you know?
পছন্দের বোটটা যেটা সে বিক্রি করে মোটামুটি ভালো টাকা income করতে পারতো, সেই জিনিসটা সে হারাইলো
Like maybe we could get shit done we couldn't do separate.
If it keeps him out of the house, that's cool by me.
এবং হচ্ছে তাই আর কি সে রাগ করে চলে গেছে। এখন আমার আবার
Yeah, well, we'll see.
Look, I'm sorry my dad lost you your job.
কাজ হচ্ছে এই গাড়িটাকে, এই বেঁচে গেছি রে ভাই, বেঁচে গেছি।
It's hard out there.
যাই হোক, আমার গাড়িটাকে হচ্ছে safely বাসায় নিয়ে যেতে হবে, একটা স্ক্র্যাচও
Tough. I mean, I'm employmentally challenged at the moment.
Oh, you got fired, dude.
যেন এই গাড়িতে না পড়ে সেদিকে আমার খেয়াল রাখতে হবে।
Damn, that's rough.
Not fired as such.
তো আমরা এগিয়ে যাচ্ছি এবং আজকে মোটামুটি প্রথমবার না, এটা হচ্ছে second time, for the second time এবার গেছি।
I didn't get a job.
ওহ, অনেক কষ্ট হয়েছে।
I've been there, homie. You been putting them resumes out there, but no one's hiring none.
যাই হোক, তো for the second time আমি জিমির সাথে দেখা হয়েছে।
No, I didn't get a job.
প্রথমবার দেখা হয়েছিল যখন ওই গাড়িটা কেনে Mister সিমিয়নের কাছ থেকে।
I've never had a job.
এখন হচ্ছে আমরা গাড়ি নিয়েছে, মানে একটা করুণ দশার মধ্যে আমরা ওকে নিয়ে যাচ্ছি আর কি।
It feels like hard work. Life, the days just kind of disappear. Hey, you play Righteous Love?
যাই হোক, তো আমরা মোটামুটি শেষের দিকে চলে আসছি এবং হচ্ছে mister কি বলে জিমিও
Nah, not since the first couple.
Okay.
বলতেছে আমার কোনো জব নাই, আমিও ইনকাম করতে চাই, কিন্তু আমার বাপে তো দেয় না, এই আর কি অবস্থা। যাই হোক, তো ফ্র্যাঙ্কলিন এখন গাড়ি থেকে নেমে যাবে এবং mister জিমিরও খুব ভালো লাগছে যে
Yo, so like, since we're both unemployed, like, we could run together, you know?
Yeah, I think about it, homie.
ওরে বাঁচানোর জন্য কেউ একজন আসছে, ওরে অনেক help করছে ওর বাঁচতে।
Or we could just like shopping, you know? Play darts or get our drink on.
so এই ডিলার Miller থেকে এখন আবার সে আবার কিছু কুপ্রস্তাব দিচ্ছে মিস্টার ফ্র্যাঙ্কলিনকে।
Strip clubs. Come on, dude, I get real crazy.
Yeah, I got your number, shit I need it, man.
Franklin তার সাথে কুপ্রস্তাব নেবে না, কারণ হচ্ছে ও বন্ধুত্ব করবে মাইকেলের সাথে, কিসের এই পিচ্চি ছেলে টেলে।
But, hey, you know what? Hey, go easy on your pops, dog, all right?
All right, church.
তারপর ও আবার বলতেছে তুমি আমার ভাই, তুমি আমার
Exactly, man.
My brother from another mother. I mean, I hope so, because my mom was kind of a skank back in the day.
ভাই from another mother না, মানে আর এক মায়ের ভাই তুমি আর কি। যাই হোক, এত ই করতেছে।
See ya.
যাই হোক, তো আমরা মিশনটা মোটামুটি Complete করে ফেলেছি এবং দেখতেই পাবেন যে ইয়েস অ্যালার্টটা দিয়ে দিল।
Yeah, whatever, homie. Peace.
ওকে দেওয়ার পরে দুজন কন্ট্যাক্টে এসছে এবং mission pass, father son, quick catch 3 সেকেন্ডে করছে এবং not a scratch, এবং অ্যামান্ডা গাড়ি কোনোভাবে স্ক্র্যাচ করতে পারে। সো আমরা গোল্ড মেডেল পেয়েছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন আর সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।